আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেওয়া মানুষটির নাম ইউসুফ। তিনি ব্রেন স্ট্রোক করে মৃত্যু শয্যাশায়িত। আমি আখলাকুর রহমান আশিক সকলের দৃষ্টি আকর্ষণ করছি, মানবিক সাহায্যের আবেদন জানাচ্ছি। তিনি লক্ষ্মীপুর জেলার বাঙ্গাখা ইউনিয়নের বাসিন্দা। অর্থনৈতিক দিক থেকে তিনি অসচ্ছল হওয়ায় চিকিৎসা চালিয়ে যেতে পারছেন না। পরিবারের সক্ষমতা না থাকায় সকলের কাছে মানবিক সাহায্যের আবেদন জানাচ্ছি। আমি আখলাকুর রহমান আশিক, আপনাদের আশিক ভাই। মানুষটি অত্যন্ত সৎ, নম্র, ভদ্র। যখনই দেখা হতো হাসি দিয়ে কথা বলতো, কিন্তু জীবনের বাস্তবতায় আজ তার সব কিছু থমকে গেছে। লক্ষ্মীপুর জেলাসহ দেশে যে কোনো স্থান, দেশ বিদেশে যে কোনো প্রান্ত থেকে তার চিকিৎসার জন্য তার পরিবারের পাশে দাঁড়াতে চাইলে আপনিও দাঁড়াতে পারেন। এই মুরব্বী আঙ্কেলের ছেলের বিকাশ নাম্বারটি আমি সংযোজন করে দিলাম। ন্যূনতম সাহায্য করেও আপনি একজন অসহায় রোগীর পাশে দাঁড়াতে পারেন। আমার এই পোস্টটি কোনো মানবতার ফেরিওয়ালা খ্যাত ভাইয়ের নজরে পড়লে কিংবা কোনো বিত্তবান ভাইয়ের নজরে পড়লে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করে ওনার পরিবারের পাশে দাঁড়ানোর জন্য আমি আশিক আপনাদের অনুরোধ জানাচ্ছি। পোস্টটি সবাই শেয়ার করার অনুরোধ রইল। আপনি অর্থ দিয়ে সহায়তা না করতে পারলেও আপনার শেয়ার করা পোস্টটি হয়তোবা পৌঁছে যাবে কোনো সহায়তা দানকারী ভাইয়ের কাছে। আল্লাহ ওনাকে পরিপূর্ণ সুস্থতা ও নেক হায়াত দান করুক, আমিন।